প্রায়শই একটা ভিডিও দেখবেন হঠাৎ করে বাজারে এসে গেল, দুটো ট্রেন মুখোমুখি সংঘর্ষ হতে হতে বেঁচে গেল। একটা রিউমার, একটা ফোবিয়া ক্রিয়েট করে দেওয়া, একটা ভয় ক্রিয়েট করে দেওয়া হলো মানুষের মনে। এটা সম্পূর্ণরূপে অসত্য। আজ থেকে সত্যটা আপনারা জেনে রাখুন, আপনারা প্রতিবাদ করবেন। আমাদের অটোমেটিক সিগন্যালিং জোন আছে, টেরিটরি আছে, কোথায় কোথায় আসে আগে বলে দিই, তারপরে রুলটা আসছি। হাওড়া ডিভিশনে হাওড়া থেকে শক্তিগড় পর্যন্ত কড লাইনে, আর হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত হলো মেন লাইনে। আর শিয়ালদার ক্ষেত্রে হলো শিয়ালদা থেকে কল্যাণী, শিয়ালদা থেকে বারাসাত এবং শিয়ালদা থেকে বারুইপুর। এতে কি হয়, এই অটোমেটিক সিগন্যাল জোনে পঁচাত্তর মিটার বা ওয়ান ওএইচই মাস্টের পরপর একাধিক ট্রেন নেওয়া যায়। শিয়ালদা থেকে আপনি বারুইপুর সেকশনটা ধরুন বা শিয়ালদা থেকে বালিগঞ্জ সেকশনটা ধরুন, যেখানে আপনার নামখানার উদ্দেশ্যেও ট্রেন যাচ্ছে, যেখানে ক্যানিংয়ের উদ্দেশ্যেও ট্রেন যাচ্ছে, যেখানে লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যেও ট্রেন যাচ্ছে, কিন্তু আপে শিয়ালদা থেকে আপে একটাই লাইন, ডাউনেও একটা লাইন। তো সেভেন্টি ফাইভ মিটার্স পরপর যদি আমরা ট্রেন না রাখি, ফ্রিকোয়েন্সি অফ ট্রেনটা কমে যাবে। আর সেই ফাঁকে যদি কেউ মহানুভব ব্যক্তি ভিডিও করে ছেড়ে দিল, এই রেলের দুর্ঘটনা হাত থেকে বেঁচে গেল, ওই রেলের বড় একটা, এটা তো আপনারা রোজই দেখেন যে শিয়ালদা শাখায় বা হাওড়া শাখায় যারা যাতায়াত করেন তারা দেখেনি, দমদমে দেখতেই পাচ্ছেন পরপর পরপর ট্রেন যাচ্ছে, এটাই স্বাভাবিক। আপনারা এবার এইসব ভিডিও দেখে সঙ্গে সঙ্গে জবাব দিন যে ভাই, রেলের কর্মচারীদের এইভাবে বদনাম করো না, রেলের কর্মচারীরা আমাদের স্বার্থে দিনরাত খেটে এই কাজটা করেছে যাতে একাধিক ট্রেনকে চালানো যায়। আপনিও নিরাপদে থাকবেন, রেলের সঙ্গে রেল এই রুল মেনেই চলে। এই রিউমারের মধ্যে কান দেবেন না, গুজবে কান দেবেন না। আর এই গুজব যখন যে ছড়াবে তাকে প্রতিবাদ করুন, রেলকে সাহায্য করুন।